আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং বাকি কৃষকদের কবে টাকা দেবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটাও জানিয়ে দেব। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন যে দাদা, আমার কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে? বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও ঢোকেনি তাদের কৃষক বন্ধুর টাকা কবে থেকে ঢুকবে? দেখুন, পশ্চিমবঙ্গ সরকার ধাপে ধাপে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠাচ্ছে। অনেকেরই অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আবার অনেকেরই এখনও বাকি আছে। বিশেষ করে দুই চব্বিশ পরগনায় টাকা ঢুকে গেছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই দুটো জেলায় টাকা কৃষকদের অ্যাকাউন্টে গত আঠেরো তারিখ ঢুকে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাদের ক্ষেত্রে পরবর্তী ব্যাচে টাকা আসবে। সাধারণত এই টাকা দু চার দিনের মধ্যেই চলে আসবে। আশা করা যাচ্ছে চার পাঁচ দিনের মধ্যেই টাকা ব্যাংকে চলে আসবে। কিছু ক্ষেত্রে টাকা আসতে দেরি হয়, যেমন ব্যাংকের সমস্যার জন্য, যেমন আধার লিঙ্ক না থাকা এবং আপনার ব্যাংকের সঙ্গে ই কেওয়াইসি না থাকা, এই কারণগুলির জন্য আপনার টাকা আটকে যেতে পারে। তাই আপনার ব্যাংকে আধার লিঙ্ক আছে কি না নিশ্চিত করুন এবং জেলা কৃষি অফিস বা সহায়তা নম্বরে যোগাযোগ করেও জানতে পারবেন। এছাড়াও স্থানীয় ব্লক অফিসে খোঁজ নিতে পারেন। কীভাবে চেক করবেন আপনার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কি না? এক, প্রাথমিক কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে আপনার নাম দিয়ে স্ট্যাটাস চেক করুন। তারপর আপনি স্থানীয় ব্যাংকে জিজ্ঞাসা করতে পারেন অথবা আপনার কৃষক বন্ধুর টাকা এসেছে কিনা চেক করতে পারেন। বন্ধুরা, যদি আপনি এখনও কৃষক বন্ধুর টাকা পাননি তাহলে একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি টাকা ঢুকে যাবে। আর এই ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক ও শেয়ার করে অন্য কৃষকদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই পাবেন কৃষকদের জন্য সঠিক ও দ্রুত আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করুন যে আপনার টাকা ঢুকেছে কি না। শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।